অনেকদিন যাবৎ ইচ্ছে হচ্ছিল রাতে হাতিরঝিল ঘুরে দেখার, তো আমি একাই কেন দেখব, আপনাদের সবাইকেও দেখাবো আমার সাথে সাথে যে রাতে হাতিরঝিলটা ঠিক দেখতে কেমন। অনেকে হয়তো দেখেছেন সরাসরি এসে, আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আমিও দেখছি, আপনারাও দেখেন, সবাই মিলে উপভোগ করে।
বলো শুরুতেই।
প্রথমেই আমরা হচ্ছে যেহেতু হাতিরঝিলে এসেছি, হাতি হাতির বাচ্চা দিয়ে শুরু করলাম। এখান থেকে আমরা শুরু করি। এটা হচ্ছে আমাদের হাতিরঝিলের নামকরণের জন্য হাতিগুলোকে রাখা হয়েছে, হাতির ভাস্কর্য, বড় হাতি ছোট হাতি সব আছে। এরপরে আমরা হাতি দেখতে দেখতে আস্তে আস্তে ছোট ব্রিজের দিকে আগাই। যদিও সম্পূর্ণ হাতিরঝিলটা ঘুরতে নাও পারি, তাও যতটুকু সম্ভব।
অ্যাকশন চলতেছে কিছু গাড়ি দেখো, যাও গা, ডানে যাবো,
আরে গাড়ি, গাড়ির মধ্যে পড়ে গেলে তো আমি দেখবো কি, আমার সব দেখা শেষ হয়ে যাবে।
কিছু বল বলতে থাকো, বলতে থাকো, বলতে থাকো।
তো অনেক কষ্ট করে রাস্তা পার হয়ে আসলাম, যদিও অনেক গাড়ি ছিল না, কিন্তু যা ছিল আমার অবস্থা শেষ পার হইতে হইতে। তো এ হচ্ছে হাতির ঝিলের হচ্ছে দাবারকোটের পাশের যেই ব্রিজটা, এটা এটা হচ্ছে সবচেয়ে ছোট। হ্যাঁ দেখেন রাতের বেলা খুব বেশি গাড়ি টাড়ি নাই, ফাঁকাই আছে, ভালো রেস্ট নিলাম বুঝছেন রাস্তা পার হয়ে।
রাতে গাড়ি টাড়ি একটু অ্যাকশন বলো।
আমরা এখন আছি হাতির ঝিলে। মগবাজার থেকে আসতে গেলে, মানে মগবাজার থেকে হাতির ঝিলে উঠতে গেলে এটা হচ্ছে প্রথম ব্রিজ। আর এই ব্রিজের এই রোড দিয়ে কোন দিকে যাওয়া যায় আপনাদের দেখিয়ে দিচ্ছি। রোড লেখা আছে সব, কোন দিকে কোন দিকে এই রোড দিয়ে যাওয়া যায়, মানে কোন দিকে যেতে হয় এই রোডে। এরপরে আমরা ব্রিজ দিয়ে শুরু করব।
টোটাল ব্রিজটা দেখাচ্ছি, বলে দাও, বলে দাও।
আশেপাশে গাছ টাছ দেখো।
আমি আছি, হ্যাঁ
হাতির ঝিলের রিক্সা, আমি প্রথম দেখলাম রিক্সা, এখানে রিক্সা যায়।
বলে যাও কিছু, কিছু বলে যাও।
হুম, কি বলবো?
লেক লেক
এটা হচ্ছে হাতির ঝিল। ঝিলের পানি তো অন্ধকারে কতটা দেখা যাচ্ছে বোঝাতে পারছি না, অনুমান করে নিন। একটু হাঁটি, হেঁটে হেঁটে ব্রিজটা পার হই, যদিও হেঁটেই যেতে হবে, হেঁটে হেঁটে যতটুকু দেখাতে পারি আমি দেখতে পারি।
আস্তে আস্তে হাঁটো, কিছু বলো।
অ্যাকশন। উপভোগ করেন বলতে হবে।
উপভোগ করুন সবাই, আমিও করছি, আপনারাও করুন। যাক, অনেকদিনের ইচ্ছে ছিল, আসলাম, সাথে সবাইকে দেখানোর মতো ব্যবস্থাও করতে পারলাম, ভালোই লাগছে।
র্যান্ডমলি চলুক না, র্যান্ডম বলো।
কি
এখন রিক্সা যাতে যেতে
দেখুন হাতিরঝিলে রিক্সা যাচ্ছে, জানি না কখনো দেখেছেন কিনা। আমি প্রথম দেখলাম আজকে যে হাতিরঝিলে রিক্সা চড়ে।
রাত একটা দশ বাজে।
হ্যাঁ, রাত একটা দশ বাজে এখন।
কিছু মানুষও আছে, কিছু মানুষও আছে, লোকজনের চলাফেরা, যার যার বাসায় যাচ্ছে, যার যার বাসায় যাচ্ছে।
হ্যাঁ, চলাফেরা আছে খুব কম, কেউ কেউ বাসায় যাচ্ছে, কেউ কেউ হয়তো আমার মতোই উপভোগ করতে আসছে। তবে লোক সংখ্যা খুবই কম, গাড়ির সংখ্যাও খুব কম। এই নিস্তব্ধই প্রায় বলা চলে। ঢাকা শহর যে কোলাহলপূর্ণ জায়গা, সেখানে এই টাইম এখন নিস্তব্ধই লাগছে।
দাঁড়াও, লাইট টেনে তুমি এপার যাইতে পারবে একবার? লাগবে না, বলো। সবুজের সমারোহ বলতে থাকো, সবুজ
ব্রিজ থেকে নেমে গেলাম। এই যে লেকের পাশে গাছ, বড় ছোট অনেক গাছ আছে, তার মাঝে সবুজ সবুজ লাইট, মানে সবুজ আলোতে সবুজ পাতা, সুন্দর। ওই দিক থেকে
তাল গাছ
এই গাছটা সুন্দর লাগছে, মানে সবুজ আলোর নিচে তাল গাছটা খুবই সুন্দর লাগছে দেখতে। এই যে এইগুলো কি গাছ,
বলো না, না বলো।
যাই হোক একটা গাছ আর কি, এখন নামটা জানি না।
এটা এটা
এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ।
হ্যাঁ বলো বলো
এটা কৃষ্ণচূড়া গাছ, যখন ফুল ফোটে তখন দেখতে খুবই বেশি মানে অন্যরকম সুন্দর লাগে।
বলো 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 বলো।
এই দেখেন দেখেন কত বড় একটা ইঁদুর, বিশাল বড় একটা ইঁদুর, দেখা যাচ্ছে?
তাই।
এই দেখেন, এই ঝিলটার এদিক থেকে ওইদিকে যাওয়ার জন্য এখানে বোটগুলো রাখা আছে। এটা হচ্ছে বোট স্টেশন না কি বলে এটাকে, যাই হোক সব বোট এক জায়গায় রাখা, আমি নাম জানি না কি বলে এটাকে।
ওয়াটার।
হ্যাঁ, মানে এই বোটগুলো এখানেই থাকে, যখন সময় হয় এরা এদিক ওদিকে যাত্রী পারাপার করে। এটা একটা অন্যরকম সৌন্দর্য হাতিরঝিলের।
যাও
এই জানি
যাও, সোজা।
কই যাবো, অন্ধকার। আজকে আর ঘুরবো না, ক্লান্ত হয়ে গেছে হেঁটে হেঁটে, এত ঘুরতে পারছি না। তো বাসার জন্য যাই, যতটুকু পারলাম ঘুরলাম, আবার আরেকদিন অন্য সাইড থেকে দেখবো।